বর্তমান সোসাইটিতে টাকার অনেক পাওয়ার। টাকা মানুষকে দিয়েছে সম্মান, দিয়েছে গৌরব। যার যত বেশি টাকা তার তত বেশি সম্মান, হোক না সে অশিক্ষিত। অবৈধ টাকার নেশায় যুব সমাজ আজ অন্ধকারে নিমজ্জিত। এ টাকার জন্য সন্তান আজ বেছে নিয়েছে মাদকের মতন ভয়ঙ্কর পথ। যে বয়সে তারুণ্যের শক্তির অপেক্ষায় থাকে গোটা দেশ নতুন সম্ভাবনার লক্ষ্যে, সে সময় অনলাইন জুয়ার মাধ্যমে যুব সমাজ ধ্বংসস্তূপের দিকে ঝুঁকে যাচ্ছে শুধুমাত্র টাকার নেশায়। যদি এমন হতো আমাদের সোসাইটি, যেখানে সৎ, নিষ্ঠাবান, উচ্চ সুশিক্ষিত যোগ্য ব্যক্তিরাই সোসাইটিতে নেতৃত্ব দিবে সম্মানের সহিত। কালো টাকার পাহাড় বানিয়েছে যারা, সমাজে হবে না তাদের ঠাঁই। সকলে তাদের ঘৃণা, লাঞ্ছনা আর ভর্ৎসনা করবে। বিবেচনা করা হবে না তাদের ঐশ্বর্য। তাহলে বোধহয় তারুণ্যের শক্তিতে বলিষ্ঠ হয়ে গোটা যুব সমাজ নতুন প্রজন্মের কাছে আইডল ম্যান হিসেবে স্বীকৃতি পেত।